স্বামী স্ত্রীর ভালোবাসা দায়িত্ব, সহিষ্ণুতা ও নৈতিক বান্ধন শক্তি। স্বামী স্ত্রীর ভালোবাসা কেবল দুটি মানুষের অনুভূতির নাম নয়, এটি একটি পবিত্র দায়িত্ব, একটি বিশ্বস্ত অঙ্গীকার, যেখানে পারস্পরিক সম্পর্ক, ধৈর্য, সহমর্মিতা ও জীবনের প্রতি দায়িত্ববোধ এক সেতুর মতো দুই হৃদয়কে যুক্ত করে রাখে। দাম্পত্য জীবনের প্রকৃত সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন স্বামী নিজের স্ত্রীকে মর্যাদা দেন, তার প্রতি যত্নশীল থাকেন এবং তাকে জীবনের প্রকৃত সঙ্গী হিসাবে গ্রহণ করেন। একটি পরিবার টিকে থাকে বোঝাপড়া ও নৈতিকতার ভিত্তিতে। একজন স্ত্রী সংসার, পরিবার ও স্বামীর জন্য যে ত্যাগ ও পরিশ্রম করে, তার দৃশ্যমান না হলেও তার মূল্য অপরিমেয়। তিনি ঘরের শান্তি, সন্তানের লালন পালন, পারিবারিক সুস্থ পরিবেশ সবকিছুর সাথে গভীরভাবে যুক্ত। তাই একজন স্বামীর কর্তব্য হল স্ত্রীর প্রতি সদয় হওয়া, তার কষ্টকে গুরুত্ব দেওয়া এবং তার মানসিক মর্যাদা রক্ষা করা। ভালোবাসা প্রকাশ পায় ছোট ছোট আচরণে, নরম ভাষায় কথা বলা, নিজের খোঁজ নেওয়া, সিদ্ধান্ত তার মতামতকে গুরুত্ব দেওয়া, প্রয়োজনীয় সময় পাশে দাঁড়ানো। এসব আচরণ শুধু ভালোবাসাকে শক্তিশালী করে না, পরিবারকেও করে আরও স্থিতিশীল ও শান্তিময়। সম্মান ও ধৈর্য যেখানে আছে, সেখানে সম্পর্ক কখনো দুর্বল হয় না। দাম্পত্য জীবন কখনো মতভেদ আসতেই পারে, কারণ জীবন মানে পরীক্ষা। কিন্তু সেই মুহূর্তে বৃত্তি বা কঠোরতার বদলে ধৈর্য, সংযম ও নীতিবোধের পরিচয় দেওয়া এই প্রকৃত পবিত্র আচরণ। মনে রাখতে হবে, স্বামী স্ত্রী একে অপরের প্রতিদ্বন্দ্বী নন, বরং দুজন একই পথে চলার যা সহযাত্রী। ভুল বোঝাবুঝি হলে নরমভাবে কথা বলে সমাধান খোঁজা, এটাই সঠিক পথ। একজন স্ত্রী তার অনুভূতি, স্বপ্ন ও আশা নিয়ে সংসারের অংশ হন।
তাকে অবহেলা নয়, বরং ভালোবাসা ও মর্যাদার সাথে গ্রহণ করা উচিত। একজন স্বামীর মৃদু প্রশংসা, আস্থা ও ভরসার বাক্য স্ত্রীর মনে শক্তি ও সাহস যোগায়। পরিবার তখনই সত্যিকারের সুখী হয় যখন ভালোবাসা, নৈতিকতা ও দায়িত্ব একসাথে পথ চলে। কখনো স্ত্রীকে তুলনা করা, অপমান করা বা উপেক্ষা করা উচিত নয়, বরং মনে রাখতে হবে, যিনি আপনার জীবনের পাশে থাকেন, কষ্টে সুখে সঙ্গ দেন, তিনি আপনার সবচেয়ে কাছের মানুষ। তার প্রতি সদয় আচরণ শুধু সম্পর্কের নয়, পুরো পারিবারিকের সুন্দর পথে এগিয়ে নেয়। আজ নিজে মনে একটি নীতিবদ্ধ প্রতিজ্ঞা করা যায়। আমি আমার স্ত্রীকে সম্মান দেব, তার মর্যাদা রক্ষা করব, ভালোবাসার ভালোবাসবো দায়িত্ব ও নৈতিকতার পথে থেকে। কারণ শান্তিময় পরিবারেই গড়ে তোলে সুস্থ সমাজ, আর সুস্থ সমাজেই মানবিকতার পথেই সুদৃঢ় করে। ভালোবাসা হোক শালীন, দায়িত্বশীল ও নৈতিকতার আলোর উজ্জ্বল, এবং স্বামী স্ত্রীর বন্ধন থাকুক জীবনের শেষ পর্যন্ত দৃশ্য ও কল্যাণময়। স্বামী স্ত্রী ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তা শুধু কথায় সীমাবদ্ধ থাকে না, আচরণ, দায়িত্ব ও চলাফেরা আচরণ, দায়িত্ব ও চরিত্রতার ভেতরে নিয়ে প্রকাশ পায়। সংসার একটি আমানত, আর সেই আমানত রক্ষা করার দায়িত্ব উভয়ের। একজন স্বামী তখন একজন স্বামী যখন দায়িত্ব একজন স্বামী যখন স্ত্রীকে স্নেহ, সম্মান ও নিরাপত্তা অনুভূতি দেন, তখন সেই গড়ে উঠে গড়ে হয়ে উঠে প্রশান্তি আশ্রয়স্থল। তখন সেই ঘর হয়ে উঠে প্রশান্তির আশ্রয়স্থল। একটি সুন্দর পরিবারে পরিবারের শক্ত ভিত্তি হল বিশ্বাস, সততা ও পারস্পরিক সহযোগিতা। দাম্পত্য জীবন একজন স্বামী যদি স্ত্রীর অনুভূতিকে গুরুত্ব দেন, তার কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তার পরিশ্রমকে মূল্যায়ন করেন, তবে স্ত্রীও সেই সংসারের জন্য আরও বেশি আন্তরিক হয়ে ওঠেন। অনেক সময় স্ত্রী দিনের পর দিন নীরবে কাজ করে যান, কিন্তু তার প্রশংসা করে ভুলে যাওয়া যায়। অথচ একটি ছোট ধন্যবাদ, একটি নরম বাক্য কিংবা একটু খোঁজ নেওয়ার হৃদয় এনে দেওয়া শান্তি।
এই ছোট বিষয়গুলো বড়ই ভালোবাসার ভিত্তি তৈরি করে। ভালোবাসা মানে সব সময় হাসি খুশি থাকা নয়, বরং কঠিন সময়েও একে অপরের পাশে স্থির থাকা। ক্লান্তি সদস্য ক্লান্তি, সমস্যা, আর্থিক চ্যালেঞ্জ এসব জীবনকেই গড়ে। কিন্তু যখন স্বামী স্ত্রীকে আশ্বস্ত করেন, কথায় বা ব্যবহারে তাকে অমূল্যায়ন না করে বরং সাহস যোগান, তখন সেই সম্পর্ক হয়ে ওঠে শক্তিশালী ও স্থিতিশীল। যে ঘরে সামান্য ধৈর্য ও দায়িত্ববোধ থাকে, সে ঘরে কল্যাণ শান্তি প্রতিষ্ঠান পায়। স্বামী স্ত্রী সম্পর্কেই একটি গুরুত্বপূর্ণ দিক হলো ভদ্রতা ও সংযম বজায় রাখা। রাগের মুহূর্তে কঠোর কথা না বলা, অপমান না করা ও তুচ্ছ তর্কে সম্পর্ক ভেঙে না দেওয়া, এগুলো নৈতিকতা পরিচালক। কারণ একটি কঠিন বাক্য অনেক সময় হৃদয়ে গভীর ক্ষত তৈরি করে, আর একটি সদয় বাক্য ভেঙে যাওয়ার মনকে জুড়ে দিতে পারে। তাই কথার আগে ভাবা, এটাই পরিপক্কতার লক্ষণ। স্ত্রী শুধু সংসারের অংশ নন, তিনি পরিবারের জন্য মানসিক শক্তির উৎস। তার মতামত, সিদ্ধান্ত ও অনুভূতিকে গুরুত্ব দেওয়া মানে তাকে সম্মান দেওয়া। একজন স্বামী যখন বলেন, তোমার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, তখন স্ত্রী নিজেকে সম্মানিত ও মর্যাদাবান ব্যক্তি হিসাবে অনুভব করে। এই অনুভূতিই তাকে আরও দৃঢ়, দায়িত্বশীল ও আত্মবিশ্বাসী করে তোলে। দাম্পত্য জীবনে ভালোবাসার আরেকটি মহান রূপ হলো ক্ষমা ও সহযোগিতা। ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু ভুলকে বড় না করে তা বোঝাপড়ার মাধ্যমে ঠিক করা একটি সুন্দর সম্পর্কের নিদর্শন। ক্ষমা দেয় যে তার হৃদয় বড় হয়, আর ক্ষমা চায় যে সে নিজেকে উন্নয়ন করে। শান্ত, নৈতিক ও স্নেহপূর্ণ দাম্পত্য জীবন শুধু দুজনেই মানুষকেই নয়, তাদের সন্তানদেরও সঠিক চরিত্র গঠনে সহায়তা করেন। সন্তানরা যা দেখে সেটাই শেখে। যদি তারা ঘরে সম্মান, ধৈর্য ও ভালোবাসা দেখতে পায়, তবে তাদের মনেও বৃদ্ধি পায় নৈতিকতা ও দায়িত্ববোধ। শেষ পর্যন্ত দাম্পত্য ভালোবাসা মানে একসাথে থাকা নয়, বরং একে অপরকে সম্মান, মর্যাদা ও নিরাপত্তা দেওয়া। ভালোবাসা মানে কষ্টের সময় শক্ত হয়ে পাশে দাঁড়ানো, সুখের সময় কৃতজ্ঞতা থাকা, আর প্রতিদিন নতুন করে সম্পর্ককে গড়ে তোলা। প্রতিজ্ঞা প্রতিজ্ঞা হোক, স্বামী স্ত্রী ভালোবাসার নৈতিকতার পথে থেকে, সম্মানের সাথে, দায়িত্বের সাথে, যাতে সংসার হয় শক্তির ঘর আর জীবন হয় কল্যাণের যাত্রা।